সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলনের মধ্য দিয়ে এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে, দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার জন্য বাংলাদেশের হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, হাজারো লক্ষ জনতা আহত হয়েছেন। আমরা আজকের এই সুধী সমাবেশে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা যেন এই সকল ভাইদের যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করে নেন, এবং যারা আহত হয়েছেন আল্লাহর দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি তো আপনাদেরই এলাকার মানুষ, আপনাদেরই ছেলে, কারুর ভাই। আজকে আমরা বক্তব্য শুনব সম্মানিত আমিরে জামাতের। আমিরে জামাতের একটা প্রোগ্রামের জন্য আমাদের জেলা আমিররা পাগল হয়ে যেতেছে। আল্লাহ তাআলার মেহেরবানি উনি সিরাজগঞ্জে এসেছেন, এজন্য আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে আমিরে জামাতকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও মোবারকবাদ জানাই। এই মুষলধারে বৃষ্টির মধ্যেও আপনারা ভিজে পড়ে এই ময়দানে উপস্থিত আছেন এখনো, আলহামদুলিল্লাহ। এর দ্বারা বোঝা যায় এই বাংলাদেশে আমিরে জামাত যদি কোনো কর্মসূচি ঘোষণা করেন, সেই কর্মসূচি পালন করার জন্য সিরাজগঞ্জের ছাত্র জনতা ঝড় বৃষ্টি, ব্যানট, বুলেট, গুলি সকল কিছুকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। কোন শক্তি কোন শক্তি আমাদের কোন কর্মসূচিকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে আমাদের প্রিয় জন্মভূমি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একটি সুখী, সমৃদ্ধ, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদারিত্ব মুক্ত আধুনিক ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের আন্দোলন করছে। আমার বিশ্বাস এই কর্মসূচির সাথে এই দেশের মানুষ এখন ঐক্যমত পোষণ করেছেন।
সন্ত্রাসী কর্মকাণ্ড এদেশের মানুষ চায় না, দুর্নীতি এদেশের মানুষ চায় না, চাঁদাবাজি এদেশের মানুষ চায় না, দখলদারিত্ব এদেশের মানুষ চায় না। এদেশের মানুষ চায় শান্তিতে বসবাস করতে, সুখে শান্তিতে সমাজে থাকতে। আর এই শান্তি এবং সুখের একমাত্র গ্যারান্টি হলো ইসলাম, ইসলামী আদর্শ, ইসলামী কল্যাণ রাষ্ট্র। আমরা সেই কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য সিরাজগঞ্জ জনতার পক্ষ থেকে আমিরে জামাতের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই কর্মসূচি বাস্তবায়নের জন্য যে কোনো ত্যাগ স্বীকারের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আগামী দিনে এই আন্দোলনকে সফল করার ক্ষেত্রে চূড়ান্ত কর্মসূচিতে সিরাজগঞ্জের ছাত্র জনতা সুধী মহল আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সেই সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে আমি জামাতের প্রতি এই কষ্ট করে সিরাজগঞ্জে আসার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।